আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
শেখ হাসিনাকে কি বাংলাদেশের হাতে তুলে দেওয়া হবে? একের পর এক চিঠি মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে ভারত সরকারকে লেখা হচ্ছে, কিন্তু ভারত এক্স্যাক্টলি শেখ হাসিনাকে নিয়ে কি ভাবছে? আজকে এই প্রশ্নের উত্তর দিলেন খোদ ভারতবর্ষের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর। এবং ডক্টর জয়শঙ্কর যে কথাগুলো বললেন তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে মোহাম্মদ ইউনূসকে কোনো অবস্থাতেই আর কোনো ছাড় ভারত দেবেই না। উল্টে শেখ হাসিনা যতদিন ইচ্ছা ভারতে থাকতে পারেন, বাংলাদেশ চাইলেও শেখ হাসিনাকে ফিরিয়ে নেওয়ার ক্ষমতা তাদের এখনো হয়নি, তা পরিষ্কার ডক্টর জয়শঙ্কর স্পষ্ট বলে দিয়েছেন। আজকে সেই ভিডিওর ক্লিপিংস আপনাদের আমি দেখাবো এবং আমি কোট আনকোট বলার চেষ্টা করব এই মুহূর্তে ডক্টর জয়শঙ্কর কিভাবে ভারতের অবস্থানটি আন্তর্জাতিক স্তরের সামনে অত্যন্ত অ্যাগ্রেসিভলি এবং বোল্ডলি এস্টাবলিশ করলেন। ডক্টর জয়শঙ্কর কি বলেছেন? ডক্টর জয়শঙ্কর বলেছেন যে শেখ হাসিনা একটি নির্দিষ্ট পরিস্থিতিতে এখানে এসেছিলেন, আমি মনে করি সেই পরিস্থিতি স্পষ্টই তার পরবর্তী কি জীবনে কি ঘটবে সেটা নির্ধারণ করবেন এবং শেখ হাসিনা কতদিন ভারতে থাকবেন সেই সিদ্ধান্তটি একমাত্র তার ব্যক্তিগত সিদ্ধান্ত, ভারত এ বিষয়ে কোনো রকম নাক গলাবে না। এবার শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশ কি ভাবছে? শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশ ভাবছে ভারত বোধহয় কোথায় ক্যাঙ্গারু কোর্টে কি রায় দিয়েছে, সেই রায়ের পর চাপে পড়ে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিল বলে। কিন্তু শেখ হাসিনাকে যেভাবে অতিথি আপ্যায়নে রেখেছে ভারত সরকার, আজকে ডক্টর জয়শঙ্করের এই ধরনের স্টেটমেন্টের পর আরো স্পষ্ট হয়ে গেল যে শেখ হাসিনা ভারতে যেভাবে ছিল তার থেকেও ভালোভাবে থাকার স্বাধীনতা তিনি পাবেন এবং কোনো অবস্থাতেই শেখ হাসিনা ভারত বাংলাদেশের সম্পর্কে নেগোসিয়েশনের বিষয়বস্তু অন্তত ভারতের দিক থেকে হবে না।
She, she came here in a certain circumstance, and uh, uh, you know, uh, I think that circumstance uh, uh, clearly uh, sort of uh, uh, is a factor in, in uh, you know, what, what happens to her. But again, that is something in which she has to make up her mind.
Mohammad Yunus চিঠিতে দু হাজার তেরো সালের প্রত্যর্পণ চুক্তির কথা মেনশন করেন। ভারতের বিদেশমন্ত্রীও স্পষ্ট আজকে বুঝিয়ে দিয়েছেন কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে নিয়ে প্রত্যর্পণ চুক্তি ভারত বাংলাদেশের মধ্যে কার্যকরী হবে না, কারণ সেই চুক্তিতে যে ধারাগুলোর কথা বলা হয়েছে, যে পার্টিকুলার বিষয়গুলোর কথা বলা হয়েছে, সেখানে ভারত স্পষ্ট প্রমাণ করে দিতে পারবে যে শেখ হাসিনার বিপক্ষে যে জুডিশিয়ারি প্রসেস হয়েছে, যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, সেখানেই কিন্তু গলদ। এমনকি ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল অফ কোর্ট, যার নামে ইন্টারন্যাশনাল থাকলেও সেটি আসলে যে বাংলাদেশের একটি ক্যাঙ্গারু কোর্ট এবং সেই পার্টিকুলার কোর্টের বৈধতাই যে নেই, তাও কিন্তু ভারতের এই স্টেটমেন্টে পরিষ্কার হয়ে যায়। ইন্টারন্যাশনাল ক্যাঙ্গারু কোর্ট বা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল কোর্ট প্রথমবার চালু করা হয়েছিল মুক্তিযুদ্ধের সময়, যারা দেশের সঙ্গে গাদ্দারি করেছিল ঠিক সেই ইস্যুতে। আজকের দিনে দাঁড়িয়ে শেখ হাসিনা ইস্যুটি ইন্টারন্যাশনাল এই ট্রাইব্যুনাল কোর্টে বিচার করে আসলে মোহাম্মদ ইউনূস বড়সড় অবৈধ কাজ করেছেন, তা ভারতের এই স্টেটমেন্টে ফের একবার প্রকাশিত হয়ে গেছে।
পাশাপাশি এই প্রত্যর্পণ চুক্তিতে পরিষ্কার বলা ছিল ভারত এবং বাংলাদেশ উভয়ই একটি একটি রাষ্ট্রের বন্দীকে ফিরিয়ে তখনই দেবে যদি তার পিছনে কোনো রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার ইচ্ছা অপর রাষ্ট্রে না থাকে। শেখ হাসিনার বিপক্ষে যতগুলো মামলা দেওয়া হয়েছে প্রায় প্রত্যেকটাই ভুয়ো এবং মিথ্যে। এমনকি শেখ হাসিনা নিজে স্বয়ং দাবি করেছেন তাকে তার পছন্দের আইনজীবী অবধি নিয়োগ করতে দেওয়া হয়নি। ফলে যখন বিরোধী পক্ষ মানে আসামি বা অভিযুক্ত পরিষ্কার দাবি করেন যে আমি আমার গণতান্ত্রিক অধিকারে যে আইনজীবী নিয়োগ করতে পারতাম সেটাই করতে পারিনি, তাহলে মোহাম্মদ ইউনূস পরিষ্কারভাবে এই এই যে জুডিশিয়ারি প্রসেস কমপ্লিট করেছেন বলে দাবি করছেন সেটাই যে ইলিগাল তা কিন্তু দিনের শেষে খুব সহজে ভারত বুঝিয়ে দিয়েছে এই একটিমাত্র স্টেটমেন্টে। ভারত বলেছে শেখ হাসিনা যতদিন ইচ্ছা ততদিন ভারতে থাকবেন, অর্থাৎ ভারত কিন্তু নিজস্ব যে এক্সট্রাডিশন অ্যাক্ট আছে সেটাকেও মান্যতা দিল। মানে এক্সট্রাডিশন অ্যাক্টে বলা হয়েছে যদি অন্য রাষ্ট্রের কোনো অপরাধী ভারতে আত্মগোপন করে থাকেন বা থাকেন তাহলে তার বিপক্ষে ভারত সরকার তার আইন অনুযায়ী একটি ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন করবে, যার মাথায় বসে থাকবে ম্যাজিস্ট্রেট। ম্যাজিস্ট্রেট বোঝার চেষ্টা করবে যে ওই ব্যক্তির বিপক্ষে যে রায় অপর রাষ্ট্র দিয়েছে তা কতটা যুক্তিযুক্ত, এমনকি শেখ হাসিনার বিপক্ষে যে ধারাগুলো দেওয়া হয়েছে অর্থাৎ মানবাধিকার ভঙ্গনের ধারা, এই ধরনের ধারা তা ভারতের জুডিশিয়াল সিস্টেমে কতটা অ্যাপ্লিকেবল সেই সংক্রান্ত বিষয়গুলো ম্যাজিস্ট্রেট খতিয়ে দেখে ভারত সরকারকে কিছু সুপারিশ করতে পারেন। অর্থাৎ এখানেও কিন্তু শেখ হাসিনাকে ভারতের থেকে বেরিয়ে যেতে হবে সেই সম্ভাবনা তৈরি হচ্ছে না, যা ডক্টর জয়শঙ্কর পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। পাশাপাশি আজকে ডক্টর জয়শঙ্কর নির্বাচন নিয়ে কথা বলেছেন। তিনি স্পষ্ট বলেছেন যে আমরা শুনেছি বাংলাদেশের মানুষও আগের নির্বাচন নিয়ে হয়তো ব্যতিব্যস্ত ছিলেন, কিন্তু এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় সমস্যা সুস্থ এবং বিশ্বাসযোগ্য নির্বাচন পরিচালনা করা এবং বাংলাদেশ সরকারকে সেটাই করতে হবে। পাশাপাশি ভারত বাংলাদেশ নিয়ে সম্পর্ক নিয়ে অ্যাজ ইউজুয়াল ভারত পজিটিভ একটা বার্তা দিয়েছে এবং বলার চেষ্টা করেছে যে আমরা তো তোমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে চাই, আমরা তো তোমাদের সাথে সম্পর্ক ডেভেলপ করতে চাই, কিন্তু তোমরা কথায় কথায় ভারতকে ভেঙে টুকরো করে দেবে, ভারতের চিকেন স্নেককে উড়িয়ে দেবে, ভারতের শিলিগুড়ি করিডোরে বোমা ফেলবে, এই ধরনের পাল মানে পাল্টা সস্তা রাজনীতি মার্কা ভাষণ দাও বলে তোমাদের সঙ্গে সম্পর্ক আমরা বিল্ড আপ করতে পারছি না। ডক্টর জয়শঙ্কর আজকে বলেছেন যে ভারত বাংলাদেশের সমৃদ্ধি কামনা করে। একটি গণতান্ত্রিক দেশ হিসাবে আমরা চাই আমাদের প্রতিবেশী দেশের জনগণের ইচ্ছে গণতান্ত্রিক মাধ্যমে সম্মানিত হোক। পাশাপাশি এখানে বলা হয়েছে যে আমি আত্মবিশ্বাসী যে এই গণতান্ত্রিক প্রক্রিয়ার ফলাফল যাই হোক না কেন ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে একটি ভারসাম্যপূর্ণ ও পরিপক্ক দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করবে এবং আমি আশা করি সম্পর্ক আরো উন্নতি হবে, উন্নত হবে। দেখুন এখানে পরিপক্ক মেন্টালিটির কথা ডক্টর জয়শঙ্কর বলেছেন, ফলে আপনি স্পষ্ট বুঝতে পারছেন ভারতের বিদেশ মন্ত্রী এই মুহূর্তে ডিপ্লোম্যাসিটিকে অত্যন্ত ম্যাচিওর লেভেলে ডিল করার কথা বলছেন এবং পাশাপাশি এটাও বুঝিয়ে দিয়েছেন যে বাংলাদেশের পক্ষ থেকে শেষ এক বছর ভারতের সঙ্গে যে ডিপ্লোম্যাটিক রিলেশনটা বিল্ড আপ করা হয়েছে তার মধ্যে কোনো ন্যূনতম ম্যাচুরিটি দেখানো হয়নি। ফলে ভারত এক্সপেক্ট করছে সেই ম্যাচুরিটিটি ভবিষ্যতে বাংলাদেশ দেখাবে।
কেন ম্যাচুরিটি দেখানো যায়নি বাংলাদেশের পক্ষ থেকে? তার প্রধান কারণটাই হলো ভারত বিরোধিতা এবং উইদাউট এনি লজিক এবং সেন্সে সমস্ত ইস্যুতে ভারতকে টেনে আনা। প্রথমে তারা আদানি চুক্তি নিয়ে একাধিক মন্তব্য করলেন, পরবর্তীকালে পদ্মার ইলিশ নিয়ে মন্তব্য করলেন, সীমান্ত হত্যা নিয়ে মন্তব্য করলেন, ব্যবসা বাণিজ্য নিয়ে তারা মন্তব্য করলেন। বিভিন্ন ইস্যুতে তারা এক এবং একমাত্র ভারতকে যেভাবে টার্গেট করেছেন শেষ এক বছরে, তা যে অপরিপক্ক রাজনীতির বহিঃপ্রকাশ, তা কিন্তু ডক্টর জয়শঙ্কর স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন। ঠিক যেরকম ভাবে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে মোহাম্মদ ইউনূসকে কোনো ছাড় বা সহ্য করার তো প্রশ্নই আসছে না। তিনি যে চিঠি লিখছেন সেই চিঠির কোনো ভ্যালু ভারতের কাছে নেই, কারণ এই সরকারটি নির্বাচিত কোনো সরকার নয়। বাংলাদেশ সরকারকে নির্বাচন কন্ডাক্ট করতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সংবিধান সম্মত বৈধতা নেই, ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল কোর্টেরও বৈধতা নেই। ফলে মোহাম্মদ ইউনূস সরকার যা বলছেন, যা করতে চাইছেন বা যা করবেন বলে ঘোষণা করছেন, তার কোনো যুক্তি বা মান্যতা ভারত অন্তত দিতে রাজি নয়। ফলে শেখ হাসিনা যতদিন ইচ্ছা ভারতে ছিলেন, যতদিন ইচ্ছা তিনি ভারতে আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। ফলে সেই চিঠি কার্যত ছিঁড়ে ছুঁড়ে ফেলে দিল ভারত। কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।
দক্ষিণ এশিয়ার সবচেয়ে জটিল হাই ভোল্টেজ কূটনৈতিক সোপ অপেরাগুলোর মধ্যে একটি হলো ভারত বাংলাদেশ সম্পর্ক। সীমান্ত সংঘাত, বাণিজ্য বিরোধ কিংবা পানির সমস্যাকে যদি এক পাশে সরিয়ে রাখা হয়, তাহলে গত ষোলো মাস ধরে দেশ দুটির মধ্যকার সম্পর্কে একটি ইস্যুই দাউ দাউ করে চলছে, সেটি হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বছর আগস্টের পাঁচ তারিখ শেখ হাসিনা যখন দেশ ছাড়েন, সেদিন থেকেই দুদেশের সম্পর্কের মধ্যে এক অদৃশ্য তিক্ততা শুরু হয়। তখন থেকে শেখ হাসিনা ইস্যুতে দুই প্রতিবেশীর সম্পর্ক যেন রোলার কোস্টারে চড়ছে। ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় এরই মধ্যে ভারতকে আনুষ্ঠানিকভাবে নোট ভার্বাল পাঠিয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে ফেরত চেয়ে। পরিস্থিতি আরো জটিল হয়েছে যখন গত সতেরোই নভেম্বর ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দিয়েছে। এই রায়ের পর আবারও তাকে ফেরত চেয়ে জোর দাবি জানানো হয়েছে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি দুইবার সাংবাদিকদের বলেছেন, এখনো পর্যন্ত ভারত থেকে কোনো ইতিবাচক সাড়া মেলেনি। বিষয়টি নিয়ে ভারত এতদিন স্পষ্ট করে কিছুই বলেনি। এই উত্তেজনাপূর্ণ প্রেক্ষাপটে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়টি নিয়ে ছয় ডিসেম্বর শনিবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ভারতে থাকার বিষয় শেষ পর্যন্ত নিজের সিদ্ধান্ত শেখ হাসিনার নিজেকেই নিতে হবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী আরো যোগ করেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যে পরিস্থিতিতে ভারতে গিয়েছিলেন সেই পরিস্থিতিগুলোই তার ভবিষ্যৎ নির্ধারণে বড় একটি ভূমিকা পালন করবে। দর্শক, শেখ হাসিনা ইস্যুতে প্রথমবারের মতো করা জয়শঙ্করের এই খোলাখুলি মন্তব্য ছিল সংক্ষিপ্ত, কিন্তু কূটনৈতিক তাৎপর্যে ভরপুর। প্রশ্ন হলো, একটি বাক্য She has to make up her mind. পুরো কূটনৈতিক দাবা খেলার মোড় ঘুরিয়ে দিতে কি যথেষ্ট? ভারতের পররাষ্ট্রমন্ত্রীর এই মন্তব্য কি কূটনৈতিক সরলতা, নাকি রিয়েল পলিটিক্সের আড়ালে থাকা এক কঠিন কৌশলগত সিদ্ধান্ত? এই বক্তব্যের আড়ালে কি লুকিয়ে আছে গভীর কৌশল, আইনি জটিলতা এবং ভূ রাজনৈতিক হিসাব নিকাশ? দর্শক, এই প্রশ্ন উঠছে কারণ জয়শঙ্কর শুধু শেখ হাসিনা ইস্যুতে নয়, কথা বলেছেন প্রতিবেশী বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ করণীয় কি তা নিয়েও। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। চব্বিশ সালের পাঁচই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছরের শাসনের নাটকীয় অবসান ঘটে। নাটকীয়ভাবে জীবন বাঁচাতে তাকে দেশ ত্যাগ করতে হয়। ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে একটি সামরিক হেলিকপ্টারে করে তিনি দ্রুত ভারতে চলে যান। এই নাটকীয় প্রস্থান ভারতের জন্য তাৎক্ষণিক এবং গভীর কৌশলগত উদ্বেগের জন্ম দেয়। যখন শেখ হাসিনা ভারতে যান, তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টে জানিয়েছিলেন, শেখ হাসিনা খুব কম সময় নোটিশে স্বল্প সময়ের জন্য ভারতে থাকার অনুমোদন চেয়েছিলেন। এটি ভারতকে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক আশ্রয়ের বিতর্ক এড়াতে সাহায্য করেছিল। কিন্তু স্বল্পকালীন থাকার সেই অনুরোধ এখন প্রায় ষোলো মাস পেরিয়ে গেছে। দিল্লিতে বসে আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনার বক্তব্য দেয়া নিয়ে খোদ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বেশ কয়েকবার উষ্মা প্রকাশ করেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকেও অস্বস্তির কথা তুলে ধরেছিলেন। শেখ হাসিনাকে ফেরত চেয়ে গত বছর ডিসেম্বরে প্রথম নোট ভার্বাল পাঠানো হয়েছিল। নোট ভার্বাল হলো কূটনৈতিক যোগাযোগের একটি আনুষ্ঠানিক মাধ্যম। ঢাকার দাবি শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। বিশেষ করে সম্প্রতি ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দিল, তখন এই দাবি আরো জোরালো হয়। যদিও শেখ হাসিনা ও আওয়ামী লীগের পক্ষ থেকে এই রায়কে প্রত্যাখ্যান করা হয়েছে। এমন পরিস্থিতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় শুধু জানিয়েছিল তারা শেখ হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঘোষিত রায়টি নোট করেছে। তবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে এবং ভারতের কাছ থেকে কোনো ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। ভারতের নীরবতায় একটি বিষয় স্পষ্ট ছিল, অতিথি শেখ হাসিনাকে ভারত সরকার ফেরত দেওয়ার বিষয়ে কার্যতই কিছু বলবে না, বরং এক ধরনের কৌশলগত নীরবতা পালন করবে। কিন্তু ছয় ডিসেম্বর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর প্রথমবারের মতো এই ইস্যুতে একটি পরিষ্কার তবে কৌশলী মন্তব্য করেছেন। শনিবার নয়াদিল্লিতে হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে এনডিটিভির সিইও ও প্রধান সম্পাদক রাহুল কানওয়াল নানা বিষয় আলোচনার ফাঁকে এস জয়শঙ্করের কাছে প্রশ্ন রাখেন, শেখ হাসিনা যতদিন চান ততদিনই কি ভারতে থাকতে পারবেন? ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, এই প্রশ্নের জবাবে জয়শঙ্কর বেশ তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। এস জয়শঙ্কর বলেন, শেখ হাসিনা একটা নির্দিষ্ট পরিস্থিতিতে ভারতে এসেছিলেন। তার মনে হয় শেখ হাসিনার সাথে যা ঘটেছে তার পেছনেও সেই পরিস্থিতি রয়েছে। আবার এটা এমন একটা বিষয় যেখানে তাকে মনস্থির করে সিদ্ধান্ত নিতে হবে।
দর্শক, জয়শঙ্করের এই সংক্ষিপ্ত মন্তব্য কূটনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কেবল একটি বিবৃতি নয়, বরং এটি ঢাকার প্রত্যর্পণ অনুরোধকে কৌশলগতভাবে প্রত্যাখ্যান করার একটি সুচারু উপায় হিসেবে দেখা যেতে পারে। কারণ জয়শঙ্করকে প্রশ্ন করা হয়েছিল শেখ হাসিনা কি যতদিন খুশি ভারতে থাকতে পারবেন? এর উত্তরে জয়শঙ্কর যা বলেছেন সেটির পরিষ্কার অর্থ হলো এটি সম্পূর্ণভাবে শেখ হাসিনার ব্যক্তিগত সিদ্ধান্ত। এর মানে হলো ভারত আগে থেকেই বলেছে শেখ হাসিনা দেশটির অতিথি হিসেবে আছেন, অর্থাৎ শেখ হাসিনা কোনো বন্দী নয়, যে কারণে তাকে প্রত্যর্পণের কোনো আইনি বাধ্যবাধকতা ভারত অনুভব করছে না। দর্শক, কূটনীতিতে শব্দ চয়ন বা সিমান্টিক্স খুবই গুরুত্বপূর্ণ। জয়শঙ্কর যদি বলতেন আমরা তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছি, তাহলে এর অর্থ হতো ভারত রাষ্ট্র আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এটি আন্তর্জাতিক আইনে এবং দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটি হস্টাইল অ্যাক্ট বা শত্রু ভাবাপন্ন আচরণ হিসেবে গণ্য হতো। বরং যখন তিনি বলেন এটি শেখ হাসিনার ব্যক্তিগত পছন্দ এবং তিনি বিশেষ পরিস্থিতিতে এখানে এসেছেন, তখন তিনি কয়েকটি বার্তা দিচ্ছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইঙ্গিতটি আছে দ্বিতীয় লাইনে, যেখানে এস জয়শঙ্কর বলেছেন তিনি যে পরিস্থিতিতে ভারতে গিয়েছেন সেই পরিস্থিতি তার ভবিষ্যৎ নির্ধারণে বড় একটি ভূমিকা পালন করবে। দর্শক, গত বছর পাঁচই আগস্ট শেখ হাসিনার প্রাণনাশের হুমকি তৈরি হয়েছিল বলেই ভারত তাকে আশ্রয় দিয়েছিল। অর্থাৎ যে বিপজ্জনক পরিস্থিতিতে শেখ হাসিনা দেশ ছেড়েছেন সে পরিস্থিতি আর নেই, এমন অবস্থা তৈরি হলেই শেখ হাসিনা হয়তো সিদ্ধান্ত নিতে পারেন, এমনটাই ইঙ্গিত পাওয়া যায় ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে। ভারতের সাথে বাংলাদেশের বন্দি বিনিময়ের যে চুক্তি আছে সেটির আলোকে বিবেচনা করলে জয়শঙ্করের এই মন্তব্য ঢাকার প্রত্যর্পণ দাবিকে দুর্বল করে দেয়। দুই হাজার তেরো সালের ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির ছয়ের এক অনুচ্ছেদে স্পষ্ট বলা আছে, যদি অপরাধটি রাজনৈতিক চরিত্রের হয় তবে প্রত্যর্পণ অস্বীকার করা যাবে। আবার চুক্তির আটের তিন অনুচ্ছেদে বলা হয়েছে, যদি অনুরোধকারী রাষ্ট্র ন্যায় বিচারের স্বার্থে বা সদিচ্ছার সাথে অভিযোগ না আনে অথবা যদি অভিযুক্ত ব্যক্তি ন্যায় বিচার না পাওয়ার আশঙ্কা থাকে তবে প্রত্যর্পণ বাতিল করা যেতে পারে। দর্শক, ভারতের পররাষ্ট্রমন্ত্রীর কথা থেকে বোঝা যাচ্ছে যতবারই নোট ভার্বাল পাঠানো হোক না কেন আইনি পথে শেখ হাসিনাকে ফেরত পাওয়ার সম্ভাবনা অনেকটা ইলিশ মাছের গাছে ওঠার সমান। এর মধ্যে অনেক আন্তর্জাতিক বিশ্লেষক মত দিয়েছেন আইসিটি আদালতের রায়টি ঢাকার জন্য একটি রাজনৈতিক বিজয় হতে পারে, কিন্তু কূটনৈতিক পরাজয়। কারণ এই রায়ের পর ভারতের পক্ষে শেখ হাসিনাকে ফেরত দেওয়া আরো অসম্ভব হয়ে পড়েছে। এমনকি হিউম্যান রাইটস ওয়াচের মতো আন্তর্জাতিক সংস্থাও ভারতকে শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার অনুরোধ করেছে। জয়শঙ্করের মন্তব্য থেকে যে ইঙ্গিত পাওয়া যায় সেটি হলো ভারত বিষয়টিকে রাষ্ট্রীয় পর্যায়ের বিরোধ হিসেবে দেখতে নারাজ, বরং তারা দেখছে রাজনৈতিকভাবে শেখ হাসিনা নিরাপদ কিনা। ভারত তার দীর্ঘদিনের বন্ধুকে মৃত্যুর মুখে ঠেলে দেয়নি। এটি একটি মানবিক পদক্ষেপ, রাজনৈতিক নয়। আবার she has to make up her mind এই মন্তব্যের মাধ্যমে একটি ধারণা পাওয়া যায়, ভারত শেখ হাসিনাকে জোর করে আটকে রাখছে না, আবার জোর করে বেরও করে দিচ্ছে না। ঢাকা বলছে তাকে ফেরত দিন, তিনি আসামি। ভারত বলছে তিনি আমাদের অতিথি এবং থাকা না থাকা তার ব্যক্তিগত ব্যাপার। এর মাধ্যমে ভারত কূটনৈতিক সফট কৌশলে ঢাকার প্রত্যর্পণ দাবিকে পাশ কাটিয়ে গেল। সিদ্ধান্তটি শেখ হাসিনার উপর ছেড়ে দিয়ে ভারত নিজের কাঁধ থেকে কিছুটা দায় নামিয়ে রাখলো। দিল্লি এই দায়ভারটি শেখ হাসিনাকে ফেরত দিয়েছে, তিনিই মনস্থির করবেন। দর্শক, কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখলে এস জয়শঙ্করের এই মন্তব্য একই সাথে সর্বোচ্চ নমনীয়তা এবং সর্বনিম্ন আনুষ্ঠানিক প্রতিশ্রুতি। দর্শক, জয়শঙ্কর শুধু শেখ হাসিনার ব্যক্তিগত সিদ্ধান্তের কথা বলেই থামেননি, তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বেশ কয়েকটি স্পষ্ট বার্তা দিয়েছেন, যা শেখ হাসিনার প্রত্যাবাসন ইস্যুর চাইতেও গুরুত্বপূর্ণ। বিশেষ করে কথা বলেছেন বাংলাদেশের নির্বাচন নিয়ে। বাংলাদেশের অতীত রাজনৈতিক বিষয়গুলোর কথা উল্লেখ করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তারা যা শুনেছেন তা হলো বাংলাদেশের মানুষ, বিশেষ করে যারা এখন ক্ষমতায় আছেন, তাদের আগের নির্বাচনগুলো কিভাবে পরিচালিত হয়েছিল সেটা নিয়ে সমস্যা ছিল। এখন সমস্যা যদি নির্বাচনী হয় তাহলে প্রথম কাজ হবে একটি সুষ্ঠু নির্বাচন করা। দর্শক, দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে অনুষ্ঠিত তিনটি নির্বাচন বেশ বিতর্কিত। জয়শঙ্কর সেই অতীত তুলে ধরে বর্তমান সরকারের আসল কাজ কি সেটিরই ইঙ্গিত দিলেন। যদিও ভারত অনেকদিন ধরে বলে আসছে দেশটি বাংলাদেশের অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। আবার বাংলাদেশের ভেতর থেকেও একই ধরনের দাবি আছে। এস জয়শঙ্করের ইঙ্গিতটি হলো, সমস্যা যদি নির্বাচনী হয় তাহলে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে এত দেরি হচ্ছে কেন? সাথে তিনি জুড়ে দিয়েছেন, একটি গণতান্ত্রিক দেশ হিসেবে যে কোনো গণতান্ত্রিক দেশের মতোই বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে চায়, এমনটাই তারা আশা করেন। আবার অধ্যাপক ইউনূসের আমলে নয়, ভবিষ্যৎ নির্বাচিত সরকারের আমলে যে পরিস্থিতির উন্নতি হবে সেটিও বলে দিয়েছেন। দর্শক, ভারত ও বাংলাদেশের সম্পর্ক এখন কোল্ড পিস বা শীতল শান্তির পর্যায়ে আছে। বাণিজ্য চলবে, ট্রাক চলবে, কিন্তু মনের মিল আর নেই। এস জয়শঙ্করের মন্তব্য থেকে শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে ধারণা পাওয়া গেল। ঢাকা যতই নোট ভার্বাল দিক না কেন, দিল্লি আপাতত তাকে ফেরত পাঠাচ্ছে না। এটি কৌশলগতভাবে প্রত্যর্পণের দাবিকে প্রত্যাখ্যান করার একটি সুচারু আইনি মোড়কে ঢাকা উপায়। আবার অধ্যাপক ইউনূসের আমলে যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের খুব বেশি উন্নতির আশা নেই, সেই ইঙ্গিত পাওয়া গেছে তার বক্তব্য থেকে। এই ভূ রাজনৈতিক টানাপোড়েন আগামী দিনগুলোতে হয়তো আরো জটিল হতে চলেছে। এখন এ পর্যন্ত সবাই।
প্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে পাঁচই ডিসেম্বর, বিজয়ের মাসের পাঁচ দিন। আজকে এই বিজয়ের মাসটি বিজয়ের মাস থাকবে নাকি অন্য কোনো অভিধায় অভিযুক্ত হবে, সেটা কিন্তু ইতিহাসের একটা সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের শেষ প্রান্তে এসে এই পাঁচই ডিসেম্বর, ছয় ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ দিন। এই পাঁচই ডিসেম্বর থেকে ছয় ডিসেম্বর, সাতই ডিসেম্বরের ভিতরে অনেক রাষ্ট্র বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়।
ছয় ডিসেম্বর ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে বাংলাদেশের মুক্তিবাহিনীর সাথে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে। তার ফলশ্রুতিতে মাত্র দশ দিনের যুদ্ধেই পাকিস্তান বাহিনী তিরানব্বই হাজার সেনাবাহিনী নিয়ে, রাজাকার বাহিনী নিয়ে, আলবদর বাহিনী নিয়ে, আল শামস বাহিনী নিয়ে, জামাতে ইসলামী, নেজামে ইসলামী এবং মুসলিম লীগকে নিয়ে তারা কিন্তু রেসকোর্সের সোহরাওয়ার্দী উদ্যানে আত্মসমর্পণ করে। সেদিন থেকে লাল সবুজের পতাকা বাংলাদেশের পতাকা হয়, আমার সোনার বাংলা আমাদের জাতীয় সঙ্গীত হয়। মহান স্বাধীনতার এই সূতিকাগার সোহরাওয়ার্দী উদ্যান থেকে সেদিন পরাজয় রচিত হয়েছিল এই পাকিস্তানির দোসর বাহিনীদের। আজকে যারা গলা লম্বা লম্বা করে করে কথা বলছে তারা পরাজিত শক্তি, আমরা বিজিত শক্তি। এখন এই বিজিত শক্তি দু হাজার চব্বিশ সালে এসে পরাজয়ের মুখোমুখি। এখন এই স্বাধীনতা যুদ্ধের সপক্ষের, মুক্তিযুদ্ধের সপক্ষের, অসাম্প্রদায়িক চেতনার সপক্ষের, গণতন্ত্রের সপক্ষের, বাঙালিত্বের সপক্ষের যে মানুষরা আছে, এই মানুষদের জন্য একটা খারাপ সময় যাচ্ছে। এই খারাপ সময়টি বাংলাদেশে শুধু যাচ্ছে এটা আমি বলবো না, এটা পুরো পাক ভারত উপমহাদেশের জন্য একটা যুদ্ধক্ষেত্র তৈরি হচ্ছে। বাংলাদেশ কিন্তু পাকিস্তান এবং ভারত যুদ্ধের একটি ক্ষেত্র আস্তে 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 প্রস্তুত হচ্ছে। কারণ বাংলাদেশে যে নিয়মিত সেনাবাহিনীটি আছে, এই সেনাবাহিনীটি বর্তমানে অকার্যকর অবস্থায় আছে। আপনি বিশ্বাস করেন, সেনাবাহিনীর উড়িয়ে দিবে হাসনাত নাকি ওয়াকার, হাসনাত হাসনাত এরকম ধ্বনি হয়, কিন্তু সেনাবাহিনীর কোনো মুরুদ থাকে না তাদের এটার প্রতিবাদ করার। সেনাবাহিনীর এতজন অফিসারকে এই পুলিশ গাড়িতে করে যে মানে ক্যাঙ্গারু কোর্টে নিয়ে দাঁড় করায়, সেনাবাহিনীর কোনো বার্গেনিং ক্যাপাসিটি নেই। সেনাবাহিনী আজকে বাংলাদেশে থাকা এবং না থাকার মধ্যে কোনো তফাৎ নেই। বাংলাদেশে সেনাবাহিনী ডিপ্লয় আছে, কিন্তু তারপরেও হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, রাহাজানি এবং দখলবাজি, চাঁদাবাজি দেদারছে চলছে। তার মানেটা কি দাঁড়াচ্ছে? বাংলাদেশে যে যে সেনাবাহিনীটি আছে সে সেনাবাহিনীটি এখন কার্যকর কোনো সেনাবাহিনী হিসেবে নেই। এই সেনাবাহিনীর ভিতরে পাকিস্তানের চররা আসছে, পাকিস্তানের উপসেনাপ্রধান এসছে, পাকিস্তানের নৌবাহিনী, বিমান বাহিনী এবং পুলিশ প্রধানরা আসছে। এসে এখানে বসে সেনানিবাসে বসে তারা সলা পরামর্শ করছে জামাতে ইসলামীর সাথে এবং ডক্টর ইউনূসের সাথে লিয়াজু করে বাংলাদেশের সেনাবাহিনীর যেই সব জায়গাগুলো খুবই ইম্পর্টেন্ট সেই সব জায়গা আমরা শুনেছি তারা টেকনিক্যালি দখলে নিয়েছে, অথবা তাদের পছন্দ মতো। অর্থাৎ বাংলাদেশ যখন যে সেনাবাহিনীটি আছে, এই সেনাবাহিনীটি কিন্তু বেশিরভাগ ভাগ গড়ে উঠেছিল আওয়ামী লীগের সময়। তো আওয়ামী লীগের সময়ে আপনারা একটা শোরগোল শুনেছিলেন যে আওয়ামী লীগ না হলে কাউকে সেনাবাহিনীতে নেওয়া হয় না। এখন দেখেন সেনাবাহিনীর ভিতরে বড় বড় অনেক অফিসার আছে যারা জামাতের পদলেহন করে। তাহলে এরা কোত্থেকে এসছে? এরা জন্মগতভাবেই জামাত ছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা কিন্তু একটা কথা বলেছিলেন যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত বুঝি না, যোগ্যতর মানুষ যারা যোগ্যতার ভিত্তিতে সেনাবাহিনীতে, বিমান বাহিনীতে বা নৌবাহিনীতে জায়গা পাবে তাদেরকে আইন মোতাবেক জায়গা দিতে হবে। তার মানে তিনি ছাত্রলীগ, যুবলীগ আর আওয়ামী লীগ চিন্তা ভাবনা করেননি। যদি করতেন আজকে আর্মির ভিতরে আওয়ামী লীগ ছাড়া কোনো লোক পাওয়া যেত না, প্রশাসনে আওয়ামী লীগ ছাড়া কোনো লোক পাওয়া যেত না। আপনি চিন্তা করেন, মঈনুদ্দিন ফখরুদ্দিনের দুই বছর, এই ইউনূসের দেড় বছর, এক বছর, তিন বছর, শেখ হাসিনার সতেরো বছর, বিশ বছর। বাংলাদেশের মানুষ চাকরি করে কত বছর? বিশ বছর থেকে বাইশ বছরের পরে বাংলাদেশ সেনাবাহিনীতে কোনো লোকে থাকে না। তার মানে দেখেন যে আসলে শেখ হাসিনা এটা করেনি। এখন এই শেখ হাসিনার এই সরলতার সুযোগ নিয়ে, দেশপ্রেমের সুযোগ নিয়ে, আইনের শাসনের সুযোগ নিয়ে এবং রুল অফ ল এর প্রতি যে তার শ্রদ্ধা এবং যার যার যোগ্যতা অনুসারে যে চাকরি পাওয়া, যোগ্যতা অনুসারে জায়গা পাওয়া, সেটা যে তার নীতি, সেই নীতিটাই আজকে তার জন্য কাল হয়েছে। আজকে সেনাবাহিনীর ভিতরে এইসব পাকিস্তানি চর শক্ত হয়ে বসেছে এবং তারা রেগুলার পাকিস্তানকে খবরাখবর দিচ্ছে। আপনারা জানেন যে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সেনাবাহিনী যে কথা বলেছে, এটার ধারে কাছেও কিন্তু সরকার নেই, কিন্তু সেনাবাহিনী কিছু করতে পারছে না। সেনাবাহিনীর সাথে পরামর্শ না করেই আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলকে আমেরিকা থেকে উড়িয়ে এনে বসানো হয়েছে। তার মানেটা কি, বাংলাদেশ সেনাবাহিনী এখন আর বাংলাদেশের সার্বভৌম রাষ্ট্রের সেনাবাহিনী হিসেবে নেই। এটাতে এখন পাকিস্তানি চরেরা গিজগিজ গিজগিজ করছে এবং তারা রেকি করছে বাংলাদেশের সাথে ভারতের যে চার হাজার বর্গ কিলোমিটার যে জায়গা, আমাদের যে সীমান্ত রয়েছে, এই চার হাজার কিলোমিটার জুড়ে এখন কিন্তু রেকির কাজ চলছে। কারা রেকি করছে? পাকিস্তানি বাহিনী রেকি করছে, তাদের দোসররা রেকি করছে, জামাতের অনেক নেতা এটার সাথে জড়িত রয়েছে এবং উগ্র মৌলবাদীদের এখানে অনেকে রয়েছে। জৈশে মোহাম্মদী, লস্করে তৈয়বা, তেহরিকে তালেবান, এরাও কিন্তু বাংলাদেশের ভেতরে এসে এই কাজকর্ম চালাচ্ছে। এখন ভারত কি করবে? ভারত কি এই বাংলাদেশটাকে যুদ্ধক্ষেত্র হিসাবে বেছে নেবে, না পাকিস্তানের যুদ্ধ, পাকিস্তানের সাথে যুদ্ধ করবে? এখন আলটিমেটলি বাংলাদেশে যে সরকারটি আছে সেটি হচ্ছে পাকিস্তানি ভাবধারার অন্তর্বর্তীকালীন সরকার। তাদের মূল কাজ হচ্ছে যারা পাকিস্তান প্রীতি, উনিশশো একাত্তর বিরোধী, মানে রিসেট বাটন, অর্থাৎ রিসেট বাটন তো আপনারা বুঝতে পারছেন যে উনিশশো একাত্তর সালে যে সেটটি হয়েছে সে সেই সেটাকে বাদ দিয়ে এখন পাকিস্তান পন্থার মানুষদেরকে তিনি বাংলাদেশে সেট করে দিবেন। এটাই হচ্ছে এর কাজ। এর সাথে জড়িত রয়েছে চায়না এবং পাকিস্তান, এই দুটি রাষ্ট্র। আপনারা জানেন চায়না থেকে অসংখ্য মানুষ এখানে এসে এই ব্যবসা বাণিজ্য করছে। সাম্প্রতিক একটি মামলা আমার কাছে এসছে যে চায়নার দুইজন এই ব্যবসায়ী বাংলাদেশে আসে, আসার পর তারা এক ধরনের ডিভাইস নিয়ে এসছে যে একটা মোবাইলের মধ্যে তিরিশটা, একটা ডিভাইসের মধ্যে তিরিশটা মোবাইল নাম্বার সেট করা যায়। এরকম দুই তিনটার মধ্যে তারা তিরিশটা করে ষাটটা ডিভাইস সেট করে একটা ব্যবসা প্রতিষ্ঠান করে, মানুষের কাছ থেকে সাড়ে তিনশো কোটি টাকা নেয় হাই হাই কোম্পানির মতো, মাল্টি লেভেলের মতো আর কি। নেওয়ার পরে তাদের বিরুদ্ধে গোয়েন্দারা কিন্তু আবিষ্কার করে যে এরা কারা, এবং পায় যে মানুষের কাছ থেকে সাড়ে তিনশো কোটি টাকা নিয়ে গেছে। পরবর্তীতে এটা আপনার এই বনানী থানাতে মামলাটি যায়। মামলাটি যাওয়ার পরে তারা দুইশো কোটি টাকা দিয়ে তারা ছেড়ে নিয়ে চলে যায়। তাহলে বাংলাদেশ থেকে নিয়ে গেল সাড়ে তিনশো কোটি টাকা আর ঘুষ দিল মাত্র দুইশো কোটি টাকা, দুই কোটি টাকা। এইভাবে বাংলাদেশ এখন চলছে। এই পাকিস্তানি চাইনিজ গোয়েন্দাদের এখানে গিজগিজ অবস্থায় ভারতের সীমানা এখন কিন্তু অরক্ষিত হয়ে গেছে। অর্থাৎ এই ভারতের সমস্ত সীমানাটা দিয়ে পাকিস্তান বাহিনী তৈরি করছে, চাইনিজ এবং পাকিস্তান মিলে বাংলাদেশের জামাতকে ওই যে সেভেন সিস্টারকে অশান্ত করার জন্য চেষ্টা এখন শুরু হয়ে গেছে। এখন এই চেষ্টার অংশ হিসেবে তারা বাংলাদেশ সেনাবাহিনীটি যদি থাকে, দেশপ্রেমিক সেনাবাহিনী, এটা দিয়ে পারবে না। সেই জন্য আগামী এক বছর দেড় বছরের মধ্যে বাংলাদেশের সমস্ত সেনাবাহিনীকে অবসর দেওয়া হবে, অথবা এই সেনাবাহিনীটি ভেঙে দেওয়া হবে। ভেঙে দিয়ে পাকিস্তানের মনোনীত, জামাত ইসলামীর মনোনীত সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের সেনাবাহিনীটি পুনর্গঠন হবে। সেই পুনর্গঠিত সেনাবাহিনী এটা হবে ভারত বিরোধী একটা শক্তি এবং তাদের মূল কাজে হবে যেই কোনোভাবেই হোক ভারতকে অশান্ত করা, ভারতের সামরিক ব্যয় বাড়িয়ে দেওয়া এবং ভারতের যে সেভেন সিস্টারে যেসব বিদ্রোহীরা আছে তাদের সাথে যোগসূত্র স্থাপন করা। এইভাবে যদি চলতে থাকে বাংলাদেশ কিন্তু একটি প্রক্সি ওয়ারের দিকে যাচ্ছে। এই প্রক্সি ওয়ারের দুটি পক্ষ, একটি হবে ভারত আরেকটি হবে পাকিস্তান। বাংলাদেশ হবে কি দাবার গুটি। এই বাংলাদেশ দাবার গুটি হয়ে যুদ্ধ অবস্থা বিরাজ করবে। ঢাকা, চিটাগং, রাজশাহী, খুলনা বড় বড় শহরগুলোতে তখন হয় পাকিস্তান বোমা বর্ষণ করবে, না হয় ইন্ডিয়া বোমা বর্ষণ করবে। মাঝখান দিয়ে এই সোনার বাংলাটি গেরিলা যুদ্ধের ক্ষেত্র তৈরি হবে। এই গেরিলা যুদ্ধে কে জিতবে কে হারবে সেটা কিন্তু বড় কথা নয়, সেটা আমরা জানি না, আপনারাও জানেন না। কিন্তু এই গেরিলা যুদ্ধে হেরে যাবে বাংলাদেশ। এই বাংলাদেশটি একটি গৃহযুদ্ধকে অ্যাফোর্ড করতে পারবে না। কেন পারবে না? দেখেন, বাংলাদেশের মানুষ আঠারো কোটি, অল্প একটু জায়গায় এই আঠারো কোটি মানুষের বসবাস। যখন কোনো দেশে যুদ্ধ হয় সেই দেশের মানুষকে পৃথিবীর কোনো দেশ কিন্তু তার দেশে নিতে চায় না। তখন কি হবে? ইউরোপ আমেরিকার দরজা চিরতরে বাংলাদেশের জন্য বন্ধ হয়ে যাবে। অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড তারাও সেই দরজাটি বন্ধ করে দিবে। তাহলে আমাদের মেধা বাইরে গিয়ে যে আরো উন্নত হয়ে আসবে, দেশকে সার্ভ করবে। আমরা যদি আজকে যদি আমাদের সমাজের দিকে দেখি, আমার গ্রাম আপনার গ্রাম, যেগুলো গ্রাম সেখানে যা দেখেন এই সমাজটা টিকে আছে ষাট ভাগ বিদেশি টাকার উপরে, অর্থাৎ Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman, এইরকম ভাবে মিডল ইস্টে লক্ষ লক্ষ মানুষ এই সমাজটাকে টিকিয়ে রেখেছে। একটি যুদ্ধ যখন শুরু হবে সেই যুদ্ধকালীন সময়ে কোনো দেশ এই যুদ্ধ চলাকালীন যুদ্ধ চলা রাষ্ট্রের সাথে কিন্তু তারা কিন্তু শ্রমিক বিনিময় করে না। তাহলে বাংলাদেশে কলাপস করবে। এই কলাপসের ফলে কার লাভ হবে কার ক্ষতি হবে জানি না, কিন্তু বাংলার যে হাজার বছরের যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থাটি মুখ থুবড়ে পড়বে। এখন ইখতিয়ার উদ্দিন আর বখতিয়ার খিলজিদের দিন এখন নেই। এখন মানুষের যে আধুনিক জীবন, মানুষের যে এই ইন্টারনেট, কম্পিউটার, মোবাইল ফোন, এই বিষয়গুলো মানুষের জীবনের অনুষঙ্গ। এই জিনিসগুলো চালানোর পয়সাও মানুষের হাতে থাকবে না। পাকিস্তান এমন একটি রাষ্ট্র যার দেওয়ারও কোনো ক্ষমতা নেই। চায়না এমন একটি রাষ্ট্র, তারা কাউকে দেয় না, শুধু নেয়, ঋণ দেয়, ঋণ দিয়ে দেশটি সুদ্ধা গিলে ফেলে। কিন্তু ব্রিটেন, আমেরিকা, ইউরোপ তারা ঋণ দেয়, উন্নত করে, নিয়েও যায়, কিন্তু যা নেয় তার চেয়ে বেশি তারা দেয়। মানুষকে সম্মান করে, ইজ্জত করে, সমাজকে বিনির্মাণে সহযোগিতা করে। কিন্তু চায়না তার টোটাল ব্যতিক্রম। চায়না যে দেশে গিয়েছে সেই দেশ ধ্বংস হয়ে গিয়েছে। আর আমেরিকা যদি কারো প্রতি কুনজর দেয়, সেই কুনজর এমন এক অবস্থা, রূপ গুণ সব জুড়ে পড়ে যায়। বাংলাদেশকে আজকে আমেরিকা, চায়না, পাকিস্তান মিলে এমন একটি জায়গায় নিয়ে গেছে, বাংলাদেশের মানুষ কিন্তু সেটা কল্পনাও করতে পারছে না। এই যে মুনাফেক ইউনূসকে বসিয়েছে, আপনারা জানেন পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার কাছের মানুষ ছিল মীর জাফর আলী খান। সেই মীর জাফরের চাতুর্য, সেই মীর জাফরের বিশ্বাসঘাতকতায় একশো নব্বই বছর বাংলার স্বাধীনতা সূর্য যেভাবে অস্তমিত হয়ে গিয়েছিল, বাংলা যেভাবে মাৎসন্যায়ে পরিণত হয়েছিল, সেই বাংলা এখন এই তিপ্পান্ন বছর পর স্বাধীনতার ঠিক আরেকজন মীর জাফরকে বাঙালি খুঁজে পেয়েছে। এই মীর জাফরও এই দেশটিকে একটি যুদ্ধক্ষেত্র বানিয়েই ছাড়বে। আসুন আমরা প্রতিরোধ করি, আমার সোনার বাংলা, এই দেশকে আমরা সত্যিকারের বাংলাদেশ বানাই এবং স্বাধীনতার মন্ত্রে যারা জীবন দিয়েছিল তাদের প্রতি শ্রদ্ধা রেখে এই দেশটার পাশে এসে দাঁড়াই। ভারত যদি এখন থেকেই যদি উদ্যোগী না হয়, ভারত যদি এখন থেকে এখানে যুদ্ধ বন্ধের চেষ্টা না করে, বিশ্বশক্তিকে সাথে নিয়ে যদি এই জায়গাটি, এই পাকিস্তানের এই অবাধ বিচরণকে যদি বন্ধ না করে, তাহলে ভারতের জন্য কিন্তু করুণ পরিণতি মানে সামনে ধেয়ে আসছে। আসুন ভারত, আমেরিকা, পাকিস্তান, বাংলাদেশ অথবা চায়না, সবার শুভবুদ্ধির উদয় হোক এবং এই সোনার বাংলাটি বেঁচে যাক, সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।